হ্যালো এভরিওয়ান, তো নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমরা গেছিলাম আন্দামান ঘুরতে। তো আন্দামানে আজকে আমাদের ফার্স্ট ডে। তো ফার্স্ট ডেতেই আমরা গেছিলাম পোর্ট ব্লেয়ারে অবস্থিত cellular Jail-এ। তো cellular Jail-এ গিয়ে দেখতে পেলাম যে এখানে স্বাধীনতা সংগ্রামীদের কতটা কষ্টে আর কতটা অত্যাচারিতভাবে রাখা হতো। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে সব কিছু সমস্ত কিছু খুব সুন্দর করে দেখানো আছে যে কীভাবে স্বাধীনতা সংগ্রামীদের উপরে কতটা পরিমাণ অত্যাচার করা হতো। খুব সুন্দর জায়গাটা, তবে এখানে আসলে কষ্ট ছাড়া সত্যি আর কিছুই মনে হবে না। এই যে এখানে ওদেরকে ফাঁসি দেওয়া হতো আর এই ছোট্ট ছোট্ট ঘরগুলোতে ওদেরকে রাখা হতো। খুবই খুবই অত্যাচার করা হতো। সব কিছুই দেখানো হয়েছিল এখানে একটা লাইট অ্যান্ড সাউন্ড শো এর মাধ্যমে। আর তারপর আমরা ওখান থেকে গেছিলাম কার্ভিন কোভ বিচে। আজকের ফুল ব্লগটা আমার চ্যানেলে আছে, চাইলে তোমরা অবশ্যই এই নামের নিচে যে লিঙ্কটা আছে সেটাতে দেখতে পারো।